নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শুক্রবার। আমার আগের কয়েকটা ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম এই সপ্তাহে শুক্রবার পর্যন্ত, অর্থাৎ আজ পর্যন্ত আমাদের এখানে বৃষ্টি হওয়ার কথা। সেই মতো আজ সকাল থেকে বৃষ্টি হয়ে চলেছে। ছেলে স্কুলে চলে গেছে। এখন সকালের জলখাবারের ব্যবস্থা করছি। কাল রাতের বেলায় একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, আজ ভাবছি বানাবো ঘুগনি। খুব আহামরি করে কিছু বানাবো না, এমনি সাধারণ রুটি দিয়ে খাওয়ার মতো সকালের জলখাবারে যেমন ঘুগনি হয় সেরকমই একটু বানাবো। মটরটাকে আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম সকালবেলাতে, এখন ঘুগনিটা বানিয়ে নেব। ঘুগনির রেসিপি তো আপনাদের সকলেরই জানা, তাই আলাদা করে আমি আর কিছু দেখাচ্ছি না, সাধারণভাবেই এমনি বানাচ্ছি। কড়াইতে একটু সাদা তেল দিয়ে তাতে আমি একটু গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ওই 5 থেকে 10 সেকেন্ড পর্যন্ত একটু ভেজে নিয়েছি। মিক্সিতে আগেই আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে রেখেছিলাম। সেই পেস্টটা এবার এই ফোড়নগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়িয়ে তলাটা যাতে লেগে না যায় সেটা দেখতে হবে। তারপর এর মধ্যে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে যে মটরটাকে আমি সকালবেলা সেদ্ধ করে রেখেছিলাম সেই মটরটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, এতে আর করণীয় কিছু নেই। এবার সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঘুগনি বানালে আমি আগের থেকে একটা ভাজা মশলা তৈরি করে রাখি, সেই ভাজা মশলাটা আমি ঘুগনিতে ব্যবহার করি।
মিনিট পাঁচেক এই ঘুগনিটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর আমি যে ভাজা মশলাটার কথা বলছিলাম সেই মশলাটাকে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলার মধ্যে রয়েছে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। সেগুলোকে আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে রেখেছিলাম। এরপর এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ঘুগনিটা ফুটতে ফুটতে আমি এর মধ্যে রুটিও করে নিয়েছি। এবার ঘুগনি আর রুটি দিয়ে সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। এই সপ্তাহটা জুড়ে রোজই প্রায় বৃষ্টি হচ্ছে, কিন্তু কোনোদিনই আমাদের খিচুড়ি খাওয়া হচ্ছে না। তাই ব্রেকফাস্ট করতে করতে আজ ভাবছি আমি দুপুরে খিচুড়ি বানাবো। বাইরে এখনও অঝোরে বৃষ্টি পড়ে চলেছে, থামবার কোনো লক্ষণ নেই। তাই বৃষ্টির দিনে খিচুড়িটা আজ দারুণ জমবে বলে মনে হয়। যাই, আর তবে দেরি না করে খিচুড়িটা এবার বসিয়ে দিই, নইলে দুপুরে খেতে খেতে দেরি হয়ে যাবে। আজ দিনটা এত মেঘলা হয়ে রয়েছে যে আমার এখনও স্নান সারা হয়নি, তাই একেবারে রান্না সেরে নিয়ে তারপরে আজ স্নান পুজো করব। প্রথমেই আমি প্যানের মধ্যে তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। খুব সাধারণভাবে খিচুড়িটাও আমি আজকে বানাবো। তারপর এই ফোড়নটা একটু ভাজা ভাজা মতো করে নিয়ে এতে দিয়ে দেব অনেকটা পরিমাণ পেঁয়াজ। আমি এখানে সাদা পেঁয়াজের ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের পেঁয়াজই এতে ব্যবহার করতে পারেন। বর্ষার দিনের এই খিচুড়িটা অনেকে অনেক রকমভাবে করে থাকেন, তবে আমার কাছে এই রকম খিচুড়িটাই সবচেয়ে বেশি সোজা বলে মনে হয়, তাই আমি এভাবে করে দেখাচ্ছি। তারপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলেও ওর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা। তারপর আদাটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো। সমস্ত মশলাটাকে এবার খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আগে থেকেই আমি চাল আর মুসুরির ডালকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এই পেঁয়াজ আর মশলার মধ্যে চাল আর মুসুরির ডালটাকে এবার দিয়ে দেব। তারপর সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে চালটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। আমি এর মধ্যে 3 টুকরো আলু দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু বাড়িতে তিনজন রয়েছি তাই আমি তিনটেই আলু দিচ্ছি, খুব বেশি আলুর ব্যবহার আমি করছি না।
সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেলে যখন দেখব চালটা ভাজতে ভাজতে একটু ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, তখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই সময় নুনটা একটু টেস্ট করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে খিচুড়িটা হতে দেব। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিলাম। এবার খিচুড়িটা ফুটতে দেব। এভাবে ঢাকা দিয়ে প্রায় মিনিট 10 রেখে দেওয়ার পর ঢাকনাটা তুলে দেখে নেব যে খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে কি না। একটু খুন্তির সাহায্যে আলুটাকেও একটু চেপে নিয়ে দেখে নেব যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে কি না। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি চিনি আর দেব 1 চামচ ঘি। ব্যাস, ঘি দিয়ে ঘিটাকে একটু মিশিয়ে নিলেই তৈরি বর্ষার দিনের খিচুড়ি। ছেলেও স্কুল থেকে ফিরে এসেছে, যাই এবার তবে আমরা লাঞ্চটা সেরে নিই। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।